নুরু ভাইকে টাকাই দেন, এই নুরু ভাইকে টাকা দেন। নুরু ভাই সামনে এসেন।
উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, যারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং সাংবাদিক সহ যারা আমাদেরকে দেখছেন শুনছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দুপুরবেলা যে ভাইরা গতকালকে আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমি জানিয়েছিলাম যে আগে থেকে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে একটা প্রোগ্রাম ছিল। তারপরে প্রেস ক্লাবে কমিউনিটি ক্লিনিকে যারা কর্মরত তারা সহ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কিছু লোকজন, তাদের দুটো প্রোগ্রামে গিয়েছিলাম। এরপরে আপনাদের এখানে আসছি। 18ই জুলাই এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাথে কাজ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে 6 অগস্ট মুক্তি পেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত বিশ্বাস করবেন একদিন 5টা ঘন্টাও ঘুমাতে পারি নাই, একটা বেলা ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি নাই। কারণ হচ্ছে ওই যে আমরা পড়ে আসছি ছোটবেলা থেকে, দেখে আসছি এবং বাস্তবতা, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে। তাই আমরা যে ফ্যাসিস্ট পৃথিবীর জঘন্যতম স্বৈরাচার ফিরাউন নমরুদকেও ছাড়িয়ে গিয়েছে, সেই ফ্যাসিস্ট হাসিনা, তাকে পরাজিত করলেও দেশের মধ্যে থাকা তার দোসরদেরকে ঠেকানোর জন্য অবিরত আমাদেরকে কাজ করতে হচ্ছে, সতর্ক থাকতে হচ্ছে। আজকে এই স্বৈরাচার গণহত্যাকারী আওয়ামী দুর্বৃত্তদের দ্বারা এই দেশের প্রতিটি মানুষ নির্যাতিত, নিষ্পেষিত ছিল। আজকে সেই আওয়ামী দখলদার ভারতীয় তাবেদারদেরকে আমরা হটিয়েছি, যারা মানুষকে জিম্মি করে এই দেশে একটা রাম রাজত্ব কায়েম করেছিল। কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরেই আরেকটি নব্য দখলদার তৈরি হচ্ছে, যারা পাড়া মহল্লায়, হাটে বাজারে, মাঠে ঘাটে, মার্কেটে, সমিতিতে, মন্ত্রণালয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিয়েছে, দখলদারি শুরু করে দিয়েছে। কাজেই এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে নব্য দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, গুন্ডামি, মাস্তানি, চাঁদাবাজি দখলদারদেরকে দখলদারি করছে, আওয়ামী দখলদারদের মতো তাদেরকেও পরাজিত করতে হবে। আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার ধারণা থাকতে হবে, এইটা কোনো রাজনৈতিক দলের সরকার নয়। কাজেই কোন রাজনৈতিক দলের নেতারা যদি খেয়া টোল প্লাজা, হাট বাজার, স্কুল কমিটি, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য দখল করার জন্য দখলদারের ভূমিকা অবতীর্ণ হয়, হাত পা ভেঙে পুলিশে দিতে হবে। এই সরকারে আমাদের যাওয়ার সুযোগ থাকলেও আমরা যাই নাই। এই সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। আমাদের ছোট ভাইয়েরা, আমরা যাদেরকে হাতে ধরে রাজনীতি শিখিয়েছি, আমরা তাদেরকে তরুণদের প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি। কোন রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা এই সরকারে সমর্থন করি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো তার কাজ করার জন্য একটা দক্ষ পেশাদার দেশপ্রেমিক সৎ টিমকে আমরা সমর্থন করেছি। কাজেই এই সরকারের ভালো মন্দ মানে আপনার আমার ভালো মন্দ। আমাদের ছাত্র জনতার কোন রাজনৈতিক দল না, রাজনৈতিক দল নিজের ধান্দার জন্য অমুক জায়গায় লোক বসানো, অমুক জায়গায় ঠিকাদারি নিয়োগ, অমুক জায়গায় ট্রাক টার্মিনাল, বাস টার্মিনাল নিয়োগ, এতদিন অমুকে খাইছে, এখন আমরা খাইতে হবে, এই সমস্ত ধান্দাবাজির মধ্যে ঢুকে যাচ্ছে। কাজেই ছাত্র জনতার রক্ত এবং প্রাণের বিনিময়ে যেই সরকার এসেছে, সেই সরকারকে দিয়ে রাষ্ট্র মেরামত করা, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সেই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। অবশ্যই বাংলাদেশের গত 5 দশকের রাজনৈতিক সরকার রাজনৈতিক সুবিধার জন্য অনেককে পদে দিয়েছে, অনেককে পদ থেকে সরিয়েছে, অনেককে বঞ্চিত করেছে। আমরা বলেছি এখনকার বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ। যেই বাংলাদেশে কোন নাগরিক অধিকার বঞ্চিত থাকবে না, কোন নাগরিক মর্যাদাহীন থাকবে না, কোন নাগরিক তার অধিকার আদায়ে রাজপথে আন্দোলন করতে হবে না। ইতিমধ্যেই সরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, আমি মনে করি দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, সুশাসন নিশ্চিত করার জন্য তাদের বেতন বাড়ানো দরকার। বাজার এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, 10-15 হাজার টাকা, 20 হাজার টাকার বেতনে মানুষের জীবন চলে না।
আমি আমাদের লাইনের আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিশ্ব নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ তার টিমকে বলবো, আগে সরকার চালানোর জন্য সরকারি প্রতিষ্ঠানগুলো ঠিক করা লাগবে। সরকারি প্রতিষ্ঠানে থাকা অসৎ, দুর্নীতিবাজ, দখলদারদেরকে হটিয়ে সৎ সাহসী দেশপ্রেমিকদেরকে দায়িত্ব দিতে হবে। যাদের মনে দুঃখ, কষ্ট, ক্ষোভ, বঞ্চনা রয়েছে, দীর্ঘদিন কাজ করেও চাকরি স্থায়ী হয় নাই, মূল্যায়ন পায় নাই, তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। এরাই সরকারের হেল্পিং হ্যান্ড হবে, এরাই সরকারের রক্ষা কবচ হবে, এরাই সরকারের ভ্যানগার্ড হবে। আমরা ছাত্র জনতা তাদেরকে সহযোগিতা করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাব। সরকার রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক স্থিতিশীলতার জন্য কাজ করছে। নতুন একটা সরকার এগুলো বুঝে ওঠার জন্য ভাই সাহেব বোনেরা কিছুদিন তাদেরকে সময় দিতে হবে। এখন দেখেন, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, অন্তত 40-50টা সংগঠন রাজপথে আন্দোলন করছে। দীর্ঘদিনের আন্দোলনে এই ফ্যাসিস্ট স্বৈরাচার ইন্টারনেট বন্ধ করেছে, জনগণের উপরে গুলি চালিয়ে, গণহত্যা চালিয়ে একটা অস্বাভাবিক অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছিল। এখন আমাদের ফরেন রেমিটেন্স সংকট, অর্থনীতি সংকট, দেশের মধ্যে আওয়ামী দুর্বৃত্তরা রাজনৈতিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। 15ই অগস্টকে ঘিরে সক্রিয় হওয়ার চেষ্টা করেছে, আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে, কারণ তাদের কাছে পয়সা আছে, অনেক পয়সা তারা বানিয়েছে দুর্নীতি লুটপাট করে। কাজেই আপনার আশেপাশে থাকা এই ফ্যাসিস্টের সহযোগী দুর্বৃত্তদেরকে প্রশাসনের হাতে তুলে দিন। দেশকে স্থিতিশীল করার জন্য সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক সংগঠন ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা জানেন 2018 সালে এই কোটা সংস্কার আন্দোলন শুরু করতে গিয়ে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম সহ্য করেছিলাম। সেই আন্দোলনে আহ্বায়ক ছিলেন আমাদের এই যে ছাত্রনেতা হাসান আল মামুন। আমাদের সেই আন্দোলন সফল হওয়ার পরে আমরা কিন্তু কোটা সংস্কার থেকে এই যে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে বৈষম্য, রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে অনিয়ম, দুর্নীতি এবং একটা জন আকাঙ্ক্ষার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আমরা 2021 সালে গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দলের ঘোষণা করেছি।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই দেশে আরো অনেক রাজনৈতিক দল আছে, 42টা রাজনৈতিক দল আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম। কাজেই এই রাষ্ট্র সংস্কারেও আগামীতে জনগণের আকাঙ্ক্ষার রাষ্ট্র বিনির্মাণ করা, দুর্বৃত্তদেরকে হটানো, চাঁদাবাজ দখলদারকে হটানোর জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। ওই যে একটা কথা আছে, আপনার এক হলে হারি, তো আপনার কি বলে আপনার যে আপনার বিচ্ছিন্ন হলে হারি, এক হলে পারি। আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে আমরা কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না, আমরা সফল হই না। এক এবং ঐক্যবদ্ধ থাকলে যে কোনো দাবি দাওয়া আপনারা আদায় করতে পারবেন। তো আপনারা এই স্মারকলিপি দিয়েছেন, আমরা উপদেষ্টাদের সাথে যোগাযোগ করে আপনাদের এই স্মারকলিপি তাদের কাছে পৌঁছানোর একটা ব্যবস্থা করতেছি এবং আপনাদেরকে অনুরোধ থাকবে তাদেরকে কিছুদিন একটু সময় আমাদেরকে দিতে হবে। আপনাকে যদি এখন ঢাকা থেকে রংপুরে পাঠানো হয়, ওখানকার কে আপনার বন্ধু, কে আপনার শত্রু, কে দুর্নীতিবাজ, কে সৎ, এগুলো চিনতে তো কিছুদিন সময় লাগে। এখন আওয়ামী দুর্বৃত্তরা, গণহত্যাকারী মাফিয়ারা চেষ্টা করছে যে এই সরকার যেন শান্তিতে দেশ চালাতে না পারে, বিভিন্ন লোকজনকে রাস্তায় নামিয়ে একটা অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। কিন্তু আমি স্পেসিফিক ভাবে মনে করি আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক, দীর্ঘদিন কাজ করে আপনারা অভিজ্ঞ হয়েছেন এবং আগামীর যে মানবিক, সহনশীল, গণতান্ত্রিক, বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণ করার জন্য আপনাদের চাকরি স্থায়ীকরণটা দরকার আছে। ঘুষ দুর্নীতি বন্ধ করে আপনাদের চাকরি স্থায়ী করে আমি মনে করি বেতনও বাড়ানো দরকার আছে। সেই লক্ষ্যে আমরা দাবি জানাবো, আমরা আপনাদের সাথে থাকবো। আপাতত আমাদের প্রাথমিক কাজ হচ্ছে উপদেষ্টাদের মাধ্যমে আপনাদের স্মারকলিপি গ্রহণের ব্যবস্থা করা এবং এই দাবি দাওয়া আদায়ে আপনাদের পাশে থাকা। আপনারা অন্য বিষয়গুলোতে সতর্ক থাকবেন, সচেতন।
স্যার, আমরা বেতন পাই না, কিন্তু বোনাসও পাই না, বেতন বোনাস কিছু পাই না, বেতন বোনাস
আচ্ছা, আপনাদের বেতন নাই?
না না না, কিছু নাই।
আচ্ছা, জি জি, এই রাজস্ব খাতে অন্তর্ভুক্ত মানেই স্থায়ী হওয়া মোটামুটি। আর স্থায়ী হলে অবশ্যই আপনার তো একটা সম্মানজনক স্ট্যান্ডার্ড লেভেলে বেতন আপনাদের দেওয়া উচিত। কারণ আমরা বলছি যে আমরা যেই রাষ্ট্রই বিনির্মাণ করতে চাই, সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি সৎ না হয় তাহলে দেশকে দুর্নীতিমুক্ত করা সম্ভব না। তো কাজে আমরা আপনাদেরকে স্থায়ীকরণের দাবি জানাচ্ছি। একই সাথে আপনারা যেন বিদ্যমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে তাল মিলিয়ে সমাজের সম্মানের সাথে চলতে পারেন, ফিরতে পারেন, তার জন্য আপনাদের সেই বেতন এবং সরকারি সমস্ত পর্যায়ের অফিসারদের, কর্মকর্তা কর্মচারীদের সুযোগ সুবিধা দিয়ে আমি মনে করি দেশে একটা সুন্দর পরিবেশ বিনির্মাণের পথে হাঁটতে হবে। সরকার এই কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন হবে, কিন্তু আপনাদেরকেও একই সাথে মনে রাখতে হবে আপনাদের এই বেতনটা দেয় কিংবা দিচ্ছে দিবে জনগণ, ভ্যাট ট্যাক্সের পয়সায়। আপনারা জনগণের প্রভু কিংবা স্যার নয়, আপনারা জনগণের সেবক। জনগণ যেমন আপনাদেরকে সম্মান করবে, আপনারাও জনগণকে সম্মান সহানুভূতির সাথে কথা বলবেন, তাদের প্রতি ভালোবাসা দেখাবেন। সর্বোপরি কথা হচ্ছে আমাদের দল আছে, মত আছে, পথ আছে, কিন্তু সবার একটা জায়গায় কিন্তু আমরা এক, যেটা আমরা মাঝে মাঝে স্লোগান দিই যে দল নয় মত নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্ব দেশ। সুতরাং এই বাংলাদেশকে গড়ার জন্য আপনার সন্তানের ভবিষ্যৎ একটা নিরাপদ, একটা উন্নত, একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই চিন্তা করবেন, সবাই কাজ করবেন। এই আহ্বান রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি উপদেষ্টাদের সাথে কথা বলে আপনাদের এটা গ্রহণের একটা ব্যবস্থা করতেছি। ধন্যবাদ।